গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর ছল ছল শব্দে জেগে উঠলাম আবার তাকে দেখলাম পাণ্ডুর চাঁদ বৈতরণের থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তিনাশালে ধানশির নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে কোনো দিন আর চাক জেনে কোনদিন চাতপনা নি কোনদিন চাতপনা হে কস্তুরিয়া ভরা চাঁদ তুমি দিনের আলো উত্তম নও স্বপ্ন নও হৃদয়ে যে মৃত্যু শান্তির স্থিরতা রয়েছে রয়েছে যে আগাদ ঘুম Shashad নষ্ট করবার মতো শেল তীব্রতা তোমার নেই প্রদাহ প্রবহমান যন্ত্রণা নও জানো নাকি চাঁদ নীল কস্তুরি আভার চাঁদ জানো নাকি নিশীত আমি অনেক দিন অনেক অনেক দিন অন্ধকারের সারাত অনন্ত মৃত্যুর মতো মিশে থেকে হঠাৎ ভোরের আলোর মূর্খ নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি আবার ভয় পেয়েছি পেয়েছি অসীম দুর্নিবার বেদনা দেখেছি সূর্য জেগে সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্যে আমাকে নির্দেশ দিয়েছে আমার সমস্ত হৃদয় ঘৃণায় বেদনায় আক্রোশে ভরে গিয়েছে সূর্যের রুদ্রে আক্রান্তই পৃথিবী যেন কোটি কোটি সুরের আত্মনাদে উৎসব শুরু করেছে উৎসব হৃদয়ের অবিরাল অন্ধকারের ভিতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ঘুমোতে চেয়েছি আমি অন্ধকারের স্তনের ভিতর জনির ভিতর অনন্ত মৃত্যুর মত মিশে থাকতে চেয়েছি কোনো দিন মানুষ ছিলাম না আমি হে নর নারী তোমাদের পৃথিবীকে চিনি কোন দিন আমি অন্য কোনো নক্ষত্রের জীব নই যেখানে স্পন্দন সংঘর্ষ গতি যেখানে উত্তম চিন্তা কাজ সেখানেই সূর্য পৃথিবী বৃহস্পতি কালপুরুষ অনন্ত আকাশ গ্রন্থি শত শত শুকরের চিৎকার সেখানে শত শত শুকরীর প্রসব এই আড়ম্বর এইসব ভয়াবহ আকুতি গভীর অন্ধকারের ঘুমের সাথে আমার আত্মা লালিত আমাকে কেন জাগাতে চাও হে সময় গ্রন্থি হে সূর্য হে মাঘ নিশীতের কোকিল হে স্মৃতি হে হাওয়া আমাকে জাগাতে চাও কেন ঘুম থেকে নদীর জেগে উঠব না তাকিয়ে দেখব না নির্চাণ বিমিশ্র চাঁদ বৈতরণীর থেকে অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে কীর্তিনাশার দিকে ধান শিরি নদীর কিনারে আমি শুয়ে পৌষের রাতে কোনো দিন যাগব না জেনে কোনো দিন যাগব না আমি দিন আ।